আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই ছেলেটা নিয়ে কিছু কথা বলবো। তো এটা কিন্তু আমার নিজ চোখে দেখা। এই ছেলেটা যখন তার মায়ের গর্ভে ছিল, তখন যেদিন সে দুনিয়াতে আসবে সেই দিনই কিন্তু তার মা তাকে ছেড়ে চলে গেছে। এখন বর্তমানে তাকে কিন্তু এই যে সে তার মামু লাগে আর কি, তার মামায় লাল্লে ফাল্লে বরণ করছে, তার বাঘে না, এটা মামা।
Mama ko
হ্যাঁ, তো আমার কথা হচ্ছে ভাই দেখেন, নিষ্ঠুর বাপ কতটুকু পাষাণ, তার কোনো কোনো খোঁজখবর নেয়, কোন তার খোঁজ খবর নেয় না।
Wake up!
এই যে মাটা চলে গেছে ভাই, এই ছেলেটা আপনি যতই কথা বলেন মা বাবার ভালোবাসা কিন্তু কেউ দিতে পারে না।
Wake up! Wake up!
তারপরে মা মামু আছে যেহেতু, মামু কিন্তু আপনার লেখাপড়া করে, সে কলেজে পড়ে।
Wake up! Wake up! Wake up!
আমার কথা হচ্ছে তার পড়ালেখার সময়টা কোথায়, তাকে সবসময় রাখতে হয়।
Wake up!
যখন তার বয়স মাত্র দুই দিন তিন দিন, তারপর থেকে কিন্তু সে তার কাছেই লালিত পালিত হইতেছে। তা আমার কথা হচ্ছে এখনো এই দুনিয়ার মধ্যে ভালো মানুষ আছে, এইটা কিন্তু এই লোকটা প্রমাণ করতেছে মামু ভাগনার সম্পর্কে।
Wake up!
আসলে ভাই আমি দেখছি কি যুগের পরিবর্তনে সবকিছু বিচ্ছিন্ন হয়ে যায়। যেমন আমি দেখেছি এখন বর্তমানে আত্মীয় স্বজন আছে, ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে আত্মীয় স্বজনকে দেখানোর জন্য। যারা আত্মীয় স্বজন আছে, যাদের মনের মধ্যে ভালোবাসা তুচ্ছ, ভালোবাসা নাই, এদের জন্য শুধু আজকের ভিডিওটা। তো আমার কথা হচ্ছে একজন এতিম মানুষ, এতিম, হ্যাঁ, যেহেতু সে তার মার যেদিন সে জন্ম নেবে এই দিনই সে তার মাটা চলে গেছে তাদের সারিয়া। এখন সে এই লালন পালন করছে, আলহামদুলিল্লাহ। তার বয়স এখন কত?
চার বছর।
চার বছর হয়েছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে ভাই, অনুরোধ করে মায়া করে এর জন্য একটু দোয়া করবেন মন থেকে, যেন আল্লাহ রাব্বুল আলামিন একে অনেক বড় করে তুলে, আর তার মা মনে অনেক স্বপ্ন আছে, তার অনেক বড় করবো।
Wake up! Wake up!
আপনাদের কাছে আমার কথা হচ্ছে একটাই, সকলে এর জন্য দোয়া করবেন। আর বিশেষ করে একটা কথা হচ্ছে, তার জন্য বেশি দোয়া করতে হবে, কেননা তার কারণে আজকে সে কিন্তু অনেক বড় হয়েছে, লালিত পালিত করছে। সেই আমি দেখছি প্রতিটি সময় কিন্তু ছোট থেকে সে কুলো লালন হয়েছে, অথচ তার পরীক্ষা গেছিল সামনে, তখনও কিন্তু ভাই ভালো করে পড়তে পারে নাই তার জন্য।
It's a goo. Yamba.
তো দেখেন এখনো এরকম মানুষ আছে, ভালো মানুষ আছে বলে দুনিয়াটা আছে আমি মনে করি। আর কিছু আত্মীয় স্বজনের ভাই কি বলবো, আপনার আত্মীয় স্বজন দেখলেই ফলায় পড়ে। নিজের মামুর বাড়ি তো আমি দেখেছি অনেক আত্মীয় স্বজন আমার ছিল, তারা কিন্তু এরকম গুরুত্ব দিচ্ছে না। আর এ ছোট থেকে লালিত করছে এই ছেলেটাতে, নিজের পড়ালেখা বিসর্জন দিয়ে, এখনো কিন্তু এরকম ভাবে পড়তে পারে না। এ রান্না করে কি করবো, ছোট মানুষ, মা নাই বাপ নাই, বাপিতে খবর লয়ই না।
Misaka.
তো একটা এতিম মানুষ ভাই, এর চেয়ে এতিম আমার আমার মনে হয় পৃথিবী জমিন আর একটাও নাই, এর চেয়ে এতিম আমার মনে হয় নাই নাই।
Misaka.
কেননা যেদিন মা গর্ভে হয়েছে এরপরে তিনি মা চলে গেছে, এখন একদিনের বাচ্চা দেখবো কটা, সে লালন পালন করছে, এই হিটারের দুধ খাওয়াইছে, প্যাকেটের দুধ খাওয়াইছে, এবং বাপ নিষ্ঠুর বাপ, পাষাণ বাপ, কখনো খবর লয় নাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন কিছু কথা কইবা সকলের উদ্দেশ্যে?
না, সমস্যা নেই।
তো আলামিনের কথা কিছু নাই, তার কথা একটাই, তার ভাগ্নের জন্য আপনারা একটু দোয়া করবেন। আমারও কথা ওর জন্য দোয়া করবেন। এতিম মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করি যেন আল্লাহ তাকে অনেক বড় করে এবং নেক হায়াত দীর্ঘ আয়ু কামনা করে, যেন সে আয়ু দ্বারাই সে কোনো ভালো কাজ করতে পারে। তার মা যেহেতু নাই, তার মার জন্য সে দোয়া করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশবাসীর কাছে তার জন্য দোয়া আছে। আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।